কি আশ্চর্য! এই সাহস তো কম না তুমি। হ্যাঁ, তুমি তোর কত বড় সাহস! কিছু না বলে তুমি তুমি আমার বাচ্চাকে আমার রুম থেকে নিয়ে আসছো। কাল সকালের মধ্যে বাড়ি থেকে চলে যাবা, আর নইলে পুলিশে খবর দেবো।
এই বেটিকে এক্ষুনি পুলিশে দাও, এ তো একটা ছেলে ধরা।
না মা, আমি ছেলে ধরা না। যদি ছেলে ধরাই হইতাম তাহলে তোমরা যখন ঘুমাই আছিলে তখনই তো বাচ্চাটারে নিয়ে পালা যেতে পারতাম।
তো তুমি আমার বাচ্চাকে কেন ধরেছো?
বাচ্চাটা নিচে পড়ে কাঁদতেছিল মা, এর লেগে আমি তুইলা নিয়ে এসে আমার কাছে যত্ন করে রাখছি। আমার সোনা মানিক, আমার জানের টুকরা, তোমার আমি দেখতে পাইছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ তোমার আমার দেখার সুযোগ করে দিছে। এই যে, এই যে শোনেন, আপনি কি আমাগো বাড়িতে যাইবেন? আমাগো বাড়ি না তো, ওইটা তো তোমারই বাড়ি, তুমি তো হইলা মালিক। ওই বাড়িতে অনেক বড় বড় পুকুর আছে, সেই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, দেখবা?
এই তিন্নি কই?
ঠিক আছে মানে?
তিন্নি কই?
আরে মিনির ঘরে মনে হয়। তুমি অনেক একটু যাও তো, চলো।
কি হইছে?
তিন্নি কই?
তিন্নি কই মানে? তিন্নিকে তো আমি নেই নাই।
তাহলে তিন্নি কই গেছে?
তোমার এত করে বললাম যারে তারে বাড়িতে আশ্রয় দিও না, এখন বুঝতে পারতেছো? দেখো মহিলাটাকে, মহিলাটাকে দেখো।
আসো।
ঘোড়ার গাড়ি টম টম লিচু বাগানে, ওই গাড়িতে সইরা আমরা যামু দুজনে।
কি আশ্চর্য! এই সাহস তো কম না তুমি, হ্যাঁ? তুমি তোর কত বড় সাহস, কিছু না বলে তুমি তুমি আমার বাচ্চাকে আমার রুম থেকে নিয়ে আসছো।
এই মহিলাই, তোমাকে এই সাহস কে দিচ্ছে? হ্যাঁ, তুমি আমার ভালো রূপ দেখছো, খারাপ রূপ কিন্তু এখনো দেখো নাই, বুঝছো? তোমার এই নোংরা হাত দিয়ে আমার বাচ্চাকে কুলে করে তুমি এখানে নিয়ে আসছো কোন সাহসে? বের হও, এক্ষুনি বের হও বাসা থেকে।
মা গো মা, আমি তোমাদের পায়ে ধরি মা, আমার বাড়ি থেকে বাইর করে দিয়েন না। এই দুনিয়াতে ও ছাড়া আমার আর কোনো সম্বল নাই মা।
এই মহিলা, খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে কইলাম। কাল সকালের মধ্যে বাড়ি থেকে চলে যাবা, আর নাইলে পুলিশে খবর দেবো।
এই বেটিকে এক্ষুনি পুলিশে দাও। এ তো একটা ছেলে ধরা, কত বড় সাহস।
না মা, আমি ছেলে ধরা না। যদি ছেলে ধরাই হইতাম তাহলে তোমরা যখন ঘুমাই আছিলে তখনই তো বাচ্চাটারে নিয়ে পালা যেতে পারতাম, সেটা তো করি নাই।
তো তুমি আমার বাচ্চাকে কেন ধরেছো?
বাচ্চাটা নিচে পড়ে কাঁদতেছিল মা, এর লেগে আমি তুইলা নিয়ে এসে আমার কাছে যত্ন করে রাখছি।
খুব উদ্ধার করছো, হ্যাঁ? আমাদের উদ্ধার করে ফেলছো। এত কিছু হয়েছে আমাদের ডাকলা না কিসের জন্য? হ্যাঁ
তো গো ঘুমের ডিস্টার্ব হইব এর লেগে ডাকি নাই।
হোয়াট? এই, তুমি আমার স্বামীকে তুই করে বলতেছো কেন?
না মানে আপনি গো ঘুমের ডিস্টার্ব হইব তো এর লেগে ডাকি নাই।
এই মহিলা, আমি তোমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছি ঘরের কাজ করানোর জন্য, আমার বাচ্চাকে দেখাশোনা করার জন্য না। আর ফার্দার থেকে সাবধান, আমার বাচ্চার গায়ে আর কোনোদিনও হাত দিবা না।
রানী, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? এত কিছুর পরে তুমি এই মহিলারে এই বাড়িতে আশ্রয় দিচ্ছ? আশ্চর্য, মানে বুদ্ধি শুদ্ধি কি সব লোপ পাইছে নাকি? এই মহিলা, কালকে সকালে ঘুম থেকে ওঠার আগে বাড়ি থেকে চলে যাবা, আর যদি না যাও আমি ধাক্কা দিয়ে বাই করে দেবো, আর নাহলে পুলিশ ডাকবো। চলো, এই চল। শোনো বাবা, আমি তোমার অনুরোধ করতেছি, তুমি কাল সকালে বাড়ি থেকে চলে যাও।
বাবা, তুই আমার একটা কথা শোন।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি যেটা বলি সে কথাটা শোনো মনোযোগ দিয়ে। হ্যাঁ, অনেক কষ্ট করে এই মেয়ের আমি বিয়ে করছি, বিয়ে করে এখন আমি কোটিপতি হয়েছি। সেখানে আমি তো তোমার কোনো পরিচয় দিতে পারবো না। আমি ওরে বলছি আমার বাবা মা অনেক বড় লোক, অনেক কোটিপতি, তারা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি একা এতিম, আমার কিছু করার ছিল না, সেভাবে বিয়ে করছে। সেখানে আমি তোমার কি পরিচয় দেবো?
বাবারে, তুই তো সত্যই বড় লোকের ছেলে। যেই বাড়ি ছিলাম আমরা, ওই বাড়ি থেকে আমার মিথ্যা অপবাদ দিয়ে বাইর করে দিছে।
প্লিজ, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি বাড়ি থেকে চলে যাও, ব্যাস।
ঠিক আছে বাবা, আমার শেষ কথাগুলো খালি একটু শোন, তারপর আমি চলে যাব।
আবার একই কথা, তুমি কেন বুঝতে পারতেছো না? তোমার কোনো কথা শুনতে আমি চাই না। তোমাকে আমি যেটা বলি সেটা খুব মনোযোগ দিয়ে শোনো, দোহাই লাগে। তুমি তুমি আমার সংসারে অশান্তি করো না, সংসারটা ভাঙো না।
বাবা, আমি তোর পায়ে ধরতেছি, তুই আমার একটা কথা শোন। তুই স্বীকার করিস না যে আমি তোর মা।
এটা তো একটা সমস্যা। আমি তো জানি তুমি আমার মা, হ্যাঁ, আর সেই মা এখন এই বাড়ির কাজের বুয়া। মানে আমার মা আমার বাড়ির কাজের বুয়া, এই বিষয়টা আমি মানতে পারতেছি না। এই বিষয়টা কেন বুঝতে পারতেছো না তুমি? আমার সমস্যা হচ্ছে।
আমি কাজের বুয়া হইলেও আমার শান্তি আছে বাবা। আমি তোর দুই চোখ ভরে দেখতে পারতাছি, আমার নাতনিটারে আমি প্রাণ ভরে আদর করতে পারতাছি।
তোমার আদর করা লাগবে না, ওরে আদর করার জন্য যথেষ্ট পরিমাণে অনেক মানুষ এই বাড়িতে আছে।
বাবা, তোর আমি জোরহাত করে কইতাছি, তুই আমার শেষ কথাগুলো একটু শোন।
দয়া করে প্লিজ তুমি বাড়ি থেকে চলে যাও, ব্যাস।
আমি কই যাব বাবা, তুই ছাড়া যে আমার কেউ নাই, তোরে যে আমার খুব দরকার।
জাহান্নামে যাও, আমার দরকার। এত কথা শুনতে চাই না, জাহান্নামে যাও না কি করবো তোমার ব্যক্তিগত ব্যাপার, চলে যাবা জাস্ট। যুদ্ধ সময়।
বাবারে, তুই যে কত সম্পত্তির মালিক সেটা তুই নিজেও জানোস না। তোর দাদার বাড়ির বিশাল সম্পত্তি এখন তোর। আমি তো কাজের বুয়া না, আমি রাজরানী। শুধু তোরে পাওয়ার লেগা আমি কাজের বুয়া হইছি। অনেক কষ্টে তোরে আমি পাইছি বাজান। তোর সম্পত্তি আমি তোরে বুঝাই দিব, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনতে চাস না। আমি এখন কি করবো? আমার সময় তো শেষ।
কি ব্যাপার, আজ চুপ হয়ে বসে আছো কেন?
কথা বলতে ভালো লাগছে না।
বাহ, অফিসে যাবে না?
অফিসে তো যেতেই হবে, একটা শিপমেন্ট বাতিল হয়ে গেছে। কি যে একটা বাজে অবস্থা। চেষ্টা করতেছি ওদের কিছু মাল ডেলিভারি দেওয়ার জন্য।
মা, আমার একটা রুটি দিবা?
কি ব্যাপার, তুমি এখনো যাওনি?
হ, রুটিটা খাইয়েই চলে যাব।
না, আপনি যাবেন না। আপনাকে না আমি বলেছি যে আপনি আমাদের সাথে বসে টেবিলে খাবেন, আর আপনি কোথাও যাচ্ছেন, ঠিক আছে?
দেখো রানী, তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি আমি করছি না, বাড়াবাড়ি করছো তুমি। এই বাসা ওনাকে আমি এনেছি, উনি কখন যাবেন কখন যাবেন না এটা ডিসিশন আমি নিব, তুমি না।
হ্যালো, হ্যাঁ বলো।
স্যার, একটা দুঃসংবাদ আছে স্যার।
দুঃসংবাদ? কিসের দুঃসংবাদ?
স্যার, আমাদের একটা কর্মচারী ইলেকট্রিক শর্টে মারা গেছে।
কি বলতেছো? ইলেকট্রিক শর্টে মারা গেছে? যেমন পারো একটু ম্যানেজ করো।
পুলিশ আপনাকে খুঁজছে স্যার।
আরে আশ্চর্য, পুলিশ কেন আমাকে খুঁজবে? আজব তো। আমি কি মানে ই করেছে নাকি অ্যাক্সিডেন্টটাকে আমি করাইছি নাকি? আচ্ছা এক কাজ করো, তুমি সবাইকে বলো আমি দেশের বাইরে আছি, হ্যাঁ? আর যেই লোক মারা গেছে তার পরিবারকে 1 লাখ টাকা দিয়ে দাও। আমি যেভাবে বলছি সেভাবে কাজটা করো, ঠিক আছে? আর আমাকে নেক্সট টাইম ফোন দিবা না। রাখো।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে তোমার অধপতনের দিক।
কি বলতে চাও তুমি?
তেমন কিছু বলতে চাই না, শুধু বলতে চাই সৎ পথে থাকো, সত্য কথা বলো।
আমি রান্না করে গিয়া খাই।
কি মা, কি হয়েছে আপনার?
না, তেমন কিছু না। সাহেব তো আমার কথা শুনতে চাইতেছে না। আমি অনেক জরুরি একটা কথা কইতে আইছিলাম।
সেসব পরে বলবেন, আপনি এখন অসুস্থ, চলেন আপনার রেস্ট নিতে হবে, চলো চলো চলো।
কাপুরুষ, চুপ করে আছো কেন? উনি তোমার মা না? মাকে মা বলতে লজ্জা করে তোমার?
আরে তুমি এসব কি বলতেছো? আশ্চর্য!
আমি ঠিকই বলতেছি। গত রাতে আমি তোমাদের সব কথা শুনেছি। তোমার মা মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেল, তুমি স্টিল দাঁড়িয়ে থাকলা। হ্যাঁ, মাকে জড়ায় ধরে বলতেও পারলা না তুমি আমার মা। ছি!
দেখো দেখো, সিরিয়াসলি বলছি, আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো? তুমি আমাকে ভালোবাসো? আরে তুমি ভালোবাসো আমার সম্পত্তিকে, আমাকে না।
দেখো, আমি তোমার সিরিয়াসলি ভালোবাসি, সেই সাথে আমি আমার সন্তানকে।